তো বেশ অনেকদিন ধরেই খুব গরম পড়তেছিল, আর গরমে কিন্তু একদমই তেলাক্ত জিনিস খাওয়া যায় না, আর খেতেও ইচ্ছা করতেছিল না। তাই অনেক দিন ধরেই সাধারণভাবে হালকা পাতলা যত তেল মশলা কম খাওয়া যায় সে ধরনের খাবার খেয়েছি। তো এখন তো একটু বৃষ্টি হয়েছে, একটু খাওয়াই যায়। আর বাচ্চা কাচ্চার তো একটা আবদার থাকেই যে শুক্রবার বা ছুটির দিন হলে একটু অন্যরকম কিছু খাবে। তো সেই সুবাদেই আর কি আজকে একটু সাধারণের ভিতরেই, তেল মশলাও একদম বেশি নাই বললেই চলে, যাতে সবাই খেয়ে পছন্দ করে সেই রকমই একটা রান্না করতেছিলাম। তো রান্নার জন্য সব কিছু এদিকে আমি নামিয়ে রেখেছি, আর আপা ওই পাশটাতে সুন্দরভাবে রান্না করতে এসেছিল। তা আজকে সবজি রান্না করবে আর একটু জাস্ট ফ্রাইড রাইস। তো এরই মাঝে আপা আবার চলে গিয়েছে, তো এখন আমি বাকি সবজিটাকে নামিয়ে নিব। যেহেতু একদমই সাধারণ রান্না, তাই ওকে বললাম ঠিক আছে আমি বাকিটুকু করে ফেলতে পারবো। তো এই তো সবজিটা বসিয়ে দিয়েছি, আর এই সবজিটা বাসার সবাই কম বেশি খেতে কিন্তু অনেক পছন্দ করে। যদিও মরিয়ম আগে খেতে চাইতো না, এখন মরিয়মও এটার ফ্যান হয়ে গিয়েছে। তো এই পাশটাতে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, আজকে শুধু সবজি করে নিব আর ফ্রাইড রাইসটা। তো দুটাতেই বেশ অনেকটা পরিমাণ আমি মাংস দিয়েছি। অন্য সময় দেখা যায় এদিকে আবার ফ্রাইড রাইস করি বা চিকেন ফ্রাই করি, আলু ভাজা করি, তো সেগুলো আজকে করতেছি না, যে একদমই হালকা পাতলা হলে বলো সেটা করে দিব, যাতে খেয়ে সবাই ভালো বলে। তো যেহেতু গরম সেজন্য বাচ্চারা বললো ঠিক আছে হালকা পাতলাই করে দিন, তো এই তো করে ফেললাম। আর সেই সঙ্গে একটু জুসও রেখেছি। তো ফ্রিজে অনেকগুলো আম ছিল, তো সেখান থেকেই কিছুটা আম নামিয়ে আমি এই তো এটাতে জুস করে ফেললাম। তো হালকা পাতলা যেহেতু রান্না ছিল, এর মাঝে আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এখন সব কিছু নিয়ে টেবিলে চলে এসেছি। আর এটা হলো আমাদের রাতের খাবার, কারণ রাত হলেই বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে একসঙ্গে খেতে পারি, দিনের বেলা সেটা আর সম্ভব হয়ে ওঠে না যার যার কাজের ক্ষেত্রে। তো এখন একটু চা বসাবো, এদিকে দেখি দুধ নেই, তা দুধের প্যাকেটটাও ভরে নিয়েছি, আর বাকিটা দিয়ে এখন আমি চা বসিয়ে দিব, কারণ চা না খেলে কিন্তু একদমই চলেই না, যেটা আমাদের একটা অভ্যাস হয়ে গিয়েছে, জানি না এটা ভালো কিনা খারাপ। তো চাটা বসিয়ে এই পাশে রিফাত আবার বলল যে একটা জুস বানানোর জন্য, যেহেতু এখন একটু বেশি গরম, তা ওর কথাটাও রাখলাম। এই তো সব কিছু দিয়ে এদিকে একটা পুদিনা পাতার জুস বানিয়ে নিতেছি। আর এই জুসটা এর আগে বেশ অনেকবার খেয়েছি, অনেক মজা হয়, তাই এবারই বেশ অনেক দিন পরে প্রথমবার খাচ্ছি। তো দেখি কেমন হয়, আশা করি খারাপ লাগবে না। বেশ অনেকটাই লেবু দিয়েছি, আর এখন এক মুঠ পুদিনা পাতা দিয়ে একটু ভাজা জিরা আর হালকা পাতলা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। সব কিছু নিয়ে এখন আমরা বসে গিয়েছি। এই তো আজকে আমাদের খাবার দাবার, আলহামদুলিল্লাহ আজকের খাবারগুলো সবগুলোই অনেক মজা ছিল। তো তেল মশলা কমের ভিতরে এরকম মজাদার খাবার কিন্তু ছোট বড় সবারই পছন্দ। তো সবাই যখন এর মাঝে চলে এসেছে, তো আমি সবার জন্য খাবারের প্লেটগুলো সাজিয়ে নিয়েছি। আর এই হলো আমাদের পুদিনা পাতার শরবত। মাশাআল্লাহ, শরবতটা দেখতে যেমন কালারফুল ছিল, খেতেও অনেক মজা ছিল। তো সবাই মিলে একসঙ্গে বসে আজকের খাবারটা খেয়ে নিব। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।